Hello friends, welcome to my channel AyushAlo vlogs. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে বেলা এগারোটা, আর আমি স্নান করে পুজো পাঠও দিয়ে নিয়েছি। তা ভাবছিলাম আজ তেমন কিছু আর করব না, কিন্তু বাইরে যা সুন্দর রোদ উঠেছে দেখে থাকতে পারলাম না। তাই ভাবছি যে তোষক, কম্বল, বালিশ যা যা আছে রোদ দেবো। আর এর আগে আমি লেপ, কম্বল সব রোদ দিয়ে তুলে রেখেছি, যেহেতু গরমের ভাব পড়ে গেছে তাই সবই তুলে রাখবো। আর এই চটটা দেখছো, এটা আমি সারের বস্তা কেটে কেটে বানিয়েছি। আসলে শীতকালে যেহেতু লেপ, কম্বল, তোষক অনেক জিনিসই থাকে, সেগুলো ছোটো জিনিসে পাটিতে আর কি আটকায় না, তাই বড় এরকম একটা চট সেলাই করে নিয়েছি। দেখেছো আমার কাঁথায় কত ধুলো। আসলে আমাদের বাড়িটা রাস্তার কাছে তো, তাই রাস্তায় যত উড়ন্ত ধুলো আছে সব আমার ঘরে জানলা দিয়ে তোষক আর কাঁথা মধ্যে ঢুকে পড়ে। মাঝে মাঝে এরকম ঝেড়ে পরিষ্কার করে নিয়ে যাই, না হলে ভালো ঘুমও হতে চায় না, আবার মনের মধ্যেও ভালো লাগে না আর কি। তো আমি আর একবার এসেছি ছাদে, দুপুরবেলায় এগুলো উল্টে দিয়ে যাচ্ছি, তাহলে ধুলোটা ভালোই তাড়াতাড়ি পড়ে যায়। আজ কিছু জামা কাপড়ও কেচেছি, সেগুলোও নিয়ে এসে রোদ দেবো। আসলে আমি সময়ের কাজ সময় করতেই ভালোবাসি, জামা কাপড় যাই হোক না কেন অল্প থাকতেই কেচে দিই। বেশি হয়ে গেলে কাজও বেশি হয়ে যায় আর কাজটাও বোঝা বলে মনে হয়। আর এরকম বালতি ভরে জামা কাপড় কাচা তো আমার রোজই থাকে। ছাদে তার নেই, এরকম একটা সাধারণ টেম্পোরারি ব্যবস্থা করেই জামা কাপড় মেলি। কি আর করা যাবে, নিজের বুদ্ধিতে যতটুকু সম্ভব সেইটুকুই করি। আর আমার এই ছাদে না আগে একটা ছোটোখাটো বাগানও ছিল, রজনীগন্ধা, অনেক রকমের স্ট্রবেরি গাছ, আরও নানা রকম ফুল, ধনেপাতা, সবজি যা যা আছে আর কি সবই করতাম। কিন্তু হনুমানের যা তাণ্ডব, বাধ্য হয়ে সবই নিচে নিয়ে চলে গেছি। এখন আর কিছুই করি না, গাছপালা থাকলে হনুমানের তাণ্ডব বেশিই হয় আর কি। তো আমি চলে এসেছি নিচে, আর যা রোদ ছিল তাই ঢকঢক করে কিছুটা জল খেয়ে নিলাম। তারপর আবার এই যে খাটের তলা পরিষ্কার করতে লেগে পড়েছি। আর এই দেখেছো ঝাঁটার অবস্থা, আসলে হাত পাই না অনেক দূর পর্যন্ত, তাই এই যে খেজুরের পাতা চিরুনির মতো করে নিয়েছি, সেটা দিয়ে তলাটা ঝাড় দিই। কিছু কিছু কাজ আছে যেগুলো বুদ্ধি দিয়ে করলে আমি মনে করি সহজেই হয়ে যায়, এই আর কি। তা খাটের তলাটা ভালো করে ডিপ ক্লিন করব, তারপর আজ আবার যাব ছেলেকে স্কুল থেকে আনতে। আমাদের দোতলায় দুটো ঘর আছে, আর দুটো ঘরের খাটের তলায় পরিষ্কার করে নিয়েছি। দেখেছো কত পরিমাণে ধুলো বেরিয়েছে। মাঝে মাঝেই পরিষ্কার করি, কিন্তু ধুলোর অভাব হয় না। কোথা থেকে যে এই ধুলো আসে।
তবে ধুলোবালি পরিষ্কার করে নিয়েছি, তারপর ফ্রেশ হয়ে চলে যাচ্ছি স্কুলে। আর রাস্তায় যেতে দেখো সাইড দিয়ে কত সুন্দর ধানের জমি, এসব সৌন্দর্য একমাত্র গ্রামেই দেখতে পাওয়া যায়, চোখ জুড়িয়ে যায় একেবারেই। তো আমি স্কুল থেকে ফিরেও এসেছি, এসে উপর থেকে সব জামা কাপড় তো নামিয়েছি, সাথে এই যে তোষক কম্বল যা যা ছিল সবই নামিয়ে নিয়েছি। এবার বিছানাটা ভালো করে রেডি করব। এদিকে আমার বিছানা প্রায় রেডি করা শেষ, এবার লেপ কাঁথা তুলে রাখবো। আসলে আমার কাছে এই লেপ কাঁথা যখনই খাটের বক্সের মধ্যে রেখে দিই তখনই মনে হয় যে আমার সারা বছরের সুখ শান্তি যা আছে সবই আমি বস্তা ভরে ডিকির মধ্যে রেখে দিচ্ছি। কারণ এই গরমকাল আমার কাছে একেবারেই জঘন্য লাগে, একেবারে খেয়ে শান্তি নেই, ঘুমিয়ে শান্তি নেই, কোথাও ঘুরতে যেয়ে শান্তি নেই, কিছুতেই শান্তি নেই। গরমকাল মানে একেবারে অশান্তি। আর গরমকালে আমাদের উপরের ঘরগুলো তো মনে হয় একেবারে চুল্লির মতো গরম। দুপুরবেলা তো ঘরে আসাই যাবে না, রাতের বেলাও তো সেমই একই কন্ডিশন, মানে বিরক্তি লাগে একদম। গরমকাল আসছে মানে আমার দুশ্চিন্তা শুরু হয়ে গেল আর কি। তো দেখতে দেখতে কি করব আর, দুঃখের সাথে লেপ কম্বলগুলো সব ভেতরে রেখে দিচ্ছি। আর এই সমস্ত কাজ হয়ে গেলে তিরিশ মিনিট মতো রেস্ট নেব, তারপর চলে যাব নলেন গুড়ের পায়েস বানাতে। আমার শ্বশুর বাড়ি খুব মিষ্টি আর কি, মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার প্রচলন আছে। তাছাড়াও এরা মানে ঘন ঘন পিঠে পুলি এইসব খেতেই থাকে আর কি, খুবই ভালোবাসে খেতে। তা আমি দেখো আস্তে আস্তে সবই কিন্তু জোগাড় করে নিয়ে এসেছি এখানে, গুড়, দুধ। আর আজ আমি বানাবো তিন লিটার দুধে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস। আর প্রথমেই আমি এখানে চালটাকে তিন চারবার হালকা হাতে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। বেশি ধোয়ার প্রয়োজন নেই, কারণ বেশি ধুলে চালের যে গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যায়, তখন আর পায়েস খেতে ভালো লাগে না। আর খাঁটি দুধ আর খাঁটি গুড় যদি হয় তাহলে যে কোনো চালের পায়েসই কিন্তু ভালো লাগে। এখনকার দিন আর খাঁটি জিনিস পাওয়াই মুশকিল। তো আমরা এই দুধটা একদম বাড়ির থেকে নিয়ে এসেছি, পুরোটাই খাঁটি দুধ, তাই জন্য এখানে কাজু কিশমিশ এইসব কিছুই আর দেবো না। তো আমার চালটা হ্যাঁ ধোয়া তো রেডিই আছে, এবার দুধটা একটু ফুটে আসলে আমি চালটাকে আস্তে আস্তে দিয়ে দেবো, আর দেওয়ার পরে অনবরত ঘাঁটতে থাকবো। তো বন্ধুরা, আমি কিন্তু ইউটিউবে একেবারেই নতুন, তো প্লিজ আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো গল্প করতে করতে আমার চালটা কিন্তু একদম ঘন হয়ে এসছে। এবার বাটিতে রাখা দুধটা দিয়ে দিলাম, দিয়ে ঘাঁটতে থাকবো কিছুক্ষণ এরকম। এবার গুড়টা বেড়ে নিচ্ছি হাঁড়ি থেকে। দেখো কত সুন্দর গুড়, দেখেই মনে হচ্ছে খাঁটি গুড়।
এবার আর এক কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখে নিচ্ছি চালটা ফুটেছে কিনা। হ্যাঁ, চালটা ভালোই ফুটে গেছে। এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে কিছুক্ষণ ঘাঁটবো, তারপরেই নামিয়ে নেব। দেখো আমার পায়েস প্রায় হওয়ার মধ্যে। এখন গুড়টা দিয়ে দিলাম, কিছুক্ষণ ঘাঁটবো, দিয়ে পায়েসটা নামিয়ে নেব। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। টাটা।